সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে গত 8ই ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলার একটি নবগঠিত কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিতে কিছু মানুষ রয়েছে যে যারা এই কমিটিকে নিয়ে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কিন্তু আমরা বলতে চাই এই কমিটিতে এক ঝাঁক তরুণ স্বপ্নবাজ বিপ্লবী এবং পক্ষপাতিত্ব ছাড়া একদম ফেয়ার একটি কমিটি গঠন করা হয়েছে। কিন্তু এক শ্রেণীর মানুষ এই কমিটি নিয়ে বিভিন্ন প্রকার পায়তারা করার চেষ্টা করছে। যারা বলছে এই কমিটিতে 5ই আগস্টের আগে লিস্টের সমন্বয়কদের নাম নাকি নেই, স্থান দেওয়া হয়নি তাদেরকে। আমি তাদের বলতে চাই, আমাদের নবগঠিত কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, মুখ্য সংগঠক প্লাস আমাদের সিনিয়র মুখ্য সংগঠক, সহ মুখপাত্র, মুখপাত্র এবং একাধিক সংগঠক রয়েছে যারা 5ই আগস্টের আগে সমন্বয়ক লিস্টের সাথে জড়িত ছিল এবং তারা সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছে। আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা সমন্বয়কদের দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, বিশেষ করে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল এবং ছাত্র শিবির অন্যতম। যে ভাইরা ছিলেন তাদের অনেকেই নিজের ব্যানারে ফেরত গিয়ে দলের হয়ে দেশের সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছেন। এর বাইরে যাদের রাখা হয়নি তারা হলেন সিরাজগঞ্জের চিহ্নিত চাঁদাবাজ, যারা দল থেকে বহিষ্কৃত, যাদেরকে তাদের নিজের দল থেকে বহিষ্কার করা হয়েছে তাদেরকেই রাখা হয়নি, যারা প্রশাসন কর্তৃক চাঁদাবাজির অভিযোগে শাস্তিপ্রাপ্ত। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রেখে যেতে চাই, আপনারা কি চাঁদাবাজ মুক্ত একটি কমিটি চান? চাঁদাবাজির বাইরে গিয়ে এক ঝাঁক স্বচ্ছ ক্লিন ইমেজের নেতৃত্ব চান, যারা কাজ করে দেশের জন্য, জনগণের কল্যাণে? গতকাল একটি পক্ষ যমুনা সেতুর উত্তর পাশে অহেতুক কিছু সংখ্যক জনসমাগম করে সাময়িক জঞ্জাট সৃষ্টি করে কিছু, কিন্তু যাদেরকে নিয়ে এই জনদুর্ভোগ সৃষ্টি করা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই ছিল বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল এবং কেউ কেউ পোস্টেড নেতা। আরো রয়েছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের মিছিলে অংশগ্রহণ করে। এর বাইরে কয়েকজন সাধারণ আপনি পাবেন, সেটাই বিবেচ্য বিষয়। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রথমে আমি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই Bangladesh কে স্বৈরাচার মুক্ত করে স্ব স্ব ব্যানারে ফিরে গিয়েছেন মুক্ত রাজনীতি চর্চার লক্ষ্যে। আর যারা এখনো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থেকে পোস্টেড নেতা হয়ে ব্যানারের পদের জন্য বিভিন্ন কর্মসূচি করে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আপনারাও এই ব্যানারে আসবেন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু তার আগে আপনার রাজনৈতিক দল থেকে অব্যাহতি নিয়ে আসতে হবে। নির্দলীয় ব্যানারে আপনাকে এই ব্যানারে আসতে হবে, কোন রাজনৈতিক ব্যানারের সাথে আপনি যুক্ত থাকতে পারবেন না।
একজন ব্যক্তি যে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, সে যদি তার দলের প্রতি আদর্শিক হয়, দায়বদ্ধ হয়, তাহলে দ্বৈত ব্যানারে কাজ করার উৎসাহ থাকবে না। দ্বৈত ব্যানারে তারাই কাজ করতে চায় যারা স্বার্থান্বেষী, সুবিধাভোগী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে কোনো স্থান দেবে না। আর কিছু সংখ্যক সাধারণ শিক্ষার্থী যারা দাবি করছে তাদেরকে পদ থেকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে বলছি, স্বচ্ছ ইমেজের যারা স্থান পাননি তাদেরকে বাদ দেওয়া হয়নি। তারা উপজেলা থানা কমিটিগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠান কমিটিতে অবশ্যই স্থান পাবেন। আমরা ইতিমধ্যে তথ্য সংগ্রহ শুরু করেছি। তারা এই আহ্বায়ক কমিটি 6 মাসের জন্য, 6 মাস পর নতুন কমিটি আসবে, আপনাদের সাথে যোগাযোগ করব আমরা আজকে থেকেই। একটা কথা আবারও বলতে চাই, মহাসড়ক আটকে জনগণকে জিম্মি করে যারা, যেসব ভাই বোনদের বলবো, সঠিক বিষয় জেনে বুঝে স্থান নিয়ে আশা করি আপনারা এগুলো করবেন। হ্যাঁ, দাবি আদায়ের জন্য মহাসড়কে অবরোধ একটি আমাদের সংগঠনের দাবি আদায়গুলো সাধারণ হয়ে থাকে সরকারের বিরুদ্ধে। একটি সংগঠনের দাবি আদায়ের জন্য মহাসড়কে অবরোধ এরকম নজির নেই। এসব কর্মকাণ্ড একটি প্রগতিশীল সংগঠনকে বিতর্কিত করার মিথ্যা প্রয়াস মাত্র। অতএব মেধাবী সচেতন সাধারণ শিক্ষার্থী আপনারা এ ধরনের কর্মকাণ্ড পরিহার করবেন বলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা কমিটি আমরা এ আশা ব্যক্ত করছি। এ আশা ব্যক্ত করে আমি আমাদের কথা শেষ করছি।
একটি অংশীদারিত্বপূর্ণ সুন্দর একটি কমিটি হয়েছে, যেখানে 5ই আগস্টের আগে 1ই আগস্টে যে আমাদের Bangladesh এর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে কমিটিটি হয়েছিল, সমন্বয় কমিটিটি হয়েছিল সিরাজগঞ্জের, সেই কমিটিতে আমাদের ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক ভাইরা ছিল। এই ভাইদের পাশাপাশি যে সাধারণ ছাত্রগুলা ছিল, সেই সাধারণ ছাত্রগুলা সম্পূর্ণ আন্দোলনে তাদের ত্যাগ আছে এবং যারা মিডিয়া কাভারেজ ছিল না এমনও অনেক মেধাবী ছাত্র ছিল যারা এই আন্দোলনে সম্পূর্ণভাবে জড়িত ছিল। এই সকল কিছু বিবেচনা করে দীর্ঘ 6টি মাস চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে এবং চুলচেরা তত্ত্বাবধানের মাধ্যমে আমাদের সুন্দর একটি কমিটি এসেছে। আমরা এই কমিটিকে কোনো বিতর্কিত কারো হাতে তুলে দেইনি, আমরা ত্যাগীদের হাতে তুলে দিয়েছি। কালকে আমাদের এক ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের একজন প্রথম সারির আন্দোলনকারী, তিনি প্রশ্ন করেছেন যে 5ই আগস্টের কেউ, 5ই আগস্টের আগের কোনো সমন্বয় এই কমিটিতে নাই। আমি বলতে চাই এটি সম্পূর্ণ মিথ্যা।
আমি নিজে, আমি টি.এম. মুশফিক সাদ, আমি একজন সমন্বয়ক কমিটিতে ছিলাম 1ই আগস্টে। এখানে লাবণ্য ছোঁয়া আছে, সিরাজগঞ্জ সরকারি কলেজে সমন্বয়ক কমিটিতে ছিল। সাদিয়া আহমেদ সিনা মহিলা কলেজের সরকারি কমিটিতে ছিল, সমন্বয়ক কমিটিতে ছিল। জুবাইর ইসলাম সেজান 1ই আগস্টে সমন্বয়ক কমিটিতে ছিল। সজীব সরকার, যিনি আমাদের আহ্বায়ক, উনি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে সমন্বয়ক কমিটিতে ছিল। আমি প্রশ্ন রাখতে চাই, তাহলে তিনি কিভাবে এই মিথ্যাচারগুলো করেন? এটা একমাত্র আমাদের এই কমিটিকে বিতর্কিত করার জন্য এই কাজগুলো করা হচ্ছে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের করতে পারেন।
দুই ভাই আমার দুই কর্মী বলে গিয়েছে। তো আমাদের এই কমিটি একটু সুন্দর, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন একটি কমিটি করা হয়েছে চুলচেরা বিশ্লেষণের মধ্য দিয়ে। দীর্ঘ 6 মাস তারা বিভিন্নভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করে আমাদের এই সুন্দর একটি কমিটি উপহার দিয়েছে সিরাজগঞ্জবাসীর জন্য। কিন্তু একটি স্বার্থ অন্বেষী মহল এই কমিটিকে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা কেন এই কমিটিতে আসেনি তারা তো নিজেকে জিজ্ঞেস করে তাহলে তার উত্তর পেয়ে যাবে। তাদেরকে আমি বলতে চাই, আপনারা নিজেকে জিজ্ঞেস করুন কেন আপনারা এই কমিটিতে আসেননি। সিরাজগঞ্জবাসী সেটা।